আপনি অফিসে বসে আছেন আ এবং ঘন ঘন আ আপনার হচ্ছে যে হাই উঠছে এবং এই হাই ওঠার জন্য আপনি দেখা যাচ্ছে একটু বিরক্ত প্রকাশ করছেন। আসলে এই যে ঘন ঘন হাই উঠছে কিন্তু আপনার ঘুম আসছে না, ঘুমের কোনো তাগাদা নাই, কিন্তু আপনার ঘন ঘন হাই উঠছে। আসলে এটা কেন হচ্ছে? এটা আসলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যা ব্রেনের একটা রিফ্লেক্স, যখন আপনার আ হচ্ছে ব্রেনে অক্সিজেন কম পায় তখন রিফ্লেক্সলি তখন আপনার হচ্ছে যে হাই তুলে অক্সিজেন বেশি অ্যা নিয়ে কম্পেনসেশন বা এটাকে মেটানোর চেষ্টা করে। এইজন্য অ- আপনার হচ্ছে যে ঘনঘন হাই উঠলে আমরা মাথায় রাখবো যে আমাদের কোনো কারণে হ্যাঁ ব্রেইনের অক্সিজেন কম পাচ্ছে। অ্যা সেটার কারণে আমরা ঘন ঘন হাই তুলে থাকি। এছাড়াও কিন্তু আপনার আ হচ্ছে যে ব্রেইনের বড় ধরনের অ্যা ডিজিজেও কিন্তু যেমন ধরেন বড় স্ট্রোক করলে, আবার ধরেন যে অ্যা কিছু নিউরো ডিজেনারেটিভ ডিজিজ যেমন পারকিনসন্স, এগুলোতেও কিন্তু এই পেশেন্টগুলো ঘন ঘন কিন্তু হাই তুলে থাকে। সুতরাং অ্যা যখন আপনি ঘন ঘন হাই তুলবেন বা আপনার সামনে কাউকে পাবেন যে এরকম ঘন ঘন হাই তুলছে, তাকে অবশ্যই একজন নিউরোলজিস্টের পরামর্শ নিয়ে অ্যা কোনো খারাপ কোনো অ- নিউরো ডিজিজ আছে কিনা সেটা নির্ণয় করা জরুরি। ধন্যবাদ।